আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটা সাইট নিয়ে এসেছি যেখান থেকে আপনারা রাশিয়ান রাফেল ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো আপনারা এই সাইটটিতে আসার জন্য আপনারা চলে যাবেন আমার এই যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর কমেন্ট বক্সে। তো এখানে দেখবেন যে একটা সাইট লিঙ্ক নামে একটা কমেন্ট পিন করা আছে। তো আপনারা সিম্পলি ওই কমেন্ট বক্স থেকে ওইখান থেকে আপনারা ওই লিঙ্কটার উপর ক্লিক করবেন, তারপর আপনাদেরকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। তো এখান থেকে আপনারা প্রথমে এখানে এই যে দেখবেন যে আপনাদের সামনে কিছু অপশন শো করবে বাম পাশে। তো এখান থেকে আপনারা এই যে রেজিস্ট্রেশন অপশন এইটার উপর ক্লিক করবেন। আরেকটা কথা, এখানে যদি আপনাদের সামনে সাইটে যদি রাশিয়ান ভাষায় দেখায়, যদি আপনারা ইংলিশটা বুঝতে না পারেন তাহলে কি করবেন, এখান থেকে যে থ্রি ডট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এখান থেকে এই যে ট্রান্সলেট এইটার উপর ক্লিক করবেন, তাহলেই সাইটটা ইংরেজিতে ট্রান্সলেট হয়ে যাবে। তো তারপর এখান থেকে আপনারা চলে যাবেন এই যে রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। তো অ্যাকাউন্ট করার জন্য সিম্পলি আপনারা এই যে প্রথম ঘরে দেখেন যে এন্টার লগ ইন, এখানে আপনারা একটা নাম দেবেন, নামের পাশাপাশি কিছু সংখ্যা দিয়ে দেবেন। তারপর এখানে আপনারা একটা ইমেল অ্যাড্রেস দেবেন, দ্বিতীয় ঘরে একটা ইমেল অ্যাড্রেস দেবেন, তারপরের ঘরে একটা পাসওয়ার্ড দেবেন। তারপর এখান থেকে এই যে দেখবেন যে দুইটা বক্স আছে, খালি বক্স, তো আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করবেন, এটার উপর ক্লিক করবেন। তারপর ক্লিক করার পর আপনাদের সামনে একটা ক্যাপচা আসবে। তো দেখেন এখানে ক্যাপচা কি বলছে। তো এখানে আমার যে ক্যাপচাটা আসছে এখানে বলছে যে mark all image with chair, মানে এখান থেকে যে কটা আছে পিকচার আছে এখান থেকে যেগুলো চেয়ার ওইগুলো আমার সিলেক্ট করতে হবে। তো আমার চেয়ার আছে দুইটাই, একটা এই একটা। তো আমি এই দুইটার উপর ক্লিক করবো, তারপর এখান থেকে যে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনারা এভাবে অ্যাকাউন্টটা করে নেবেন। অ্যাকাউন্টটা করার পর আপনাদের জিমেল একটা অ্যাক্টিভেশন লিঙ্ক পাঠাবে। তো আপনারা সিম্পলি ওই লিঙ্কটার উপর ক্লিক করে অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। অ্যাকাউন্টটা ভেরিফাই করার পর আপনারা চলে যাবেন এখান থেকে এই যে অথরাইজেশন, তো আপনারা এটার উপর ক্লিক করবেন। এখান থেকে আমরা লগ ইন করবো। লগ ইন করার জন্য আমরা অথরাইজেশনে ক্লিক করব। তারপর এখান থেকে দেখবেন যে আপনি যে ইউজার নেমটা দিয়েছিলেন আর যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন ওটি দিয়ে আপনাকে এখানে লগ ইন করতে হবে। তো এখানে আমি আমার ইউজার নেম আর পাসওয়ার্ড দিয়ে দেবো। তার আগে আমি এখান থেকে ক্যাপচাটা ফিল আপ করে নেই। এখানে বলছে ডগ, তাহলে কুকুর কোনটি কোনটি আমি ওটা সিলেক্ট করবো। একটা কুকুর, একটা কুকুর, একটা কুকুর, তিনটা কুকুর ছিল, আমি এটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আমার ইউজার নেম আর পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম। তারপর এখান থেকে সিম্পলি আমাকে লগ ইন করে নেবে। লগ ইন করার পর এখান থেকে আপনারা ইনকাম করার জন্য অনেকগুলো অপশন পাবেন। তো এখান থেকে দেখেন মোস্ট বেশি ইনকাম দেয় আপনাকে এই যে আপনার টাস্ক, এই যে টাস্ক, এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তো টাস্কের উপর ক্লিক করলে দেখেন আমার সামনে অনেকগুলো টাস্ক আসবে। তো এখান থেকে দেখেন আমি যদি এই কাজটা করি তাহলে 2 রাব পাবো, যেটা বাংলা টাকায় 2.5 টাকার উপরে। তারপর এখান থেকে এটা আছে 1 রাবেল, এটা আছে 0.50 রাবেল, এই আছে 5 রাবেল, মানে এই যে 41 রাবেল, এখান থেকে অনেক অনেক বেশি ইনকাম করতে পারবেন আপনি। এখান থেকে এই যে টাস্কের কাজগুলো করে দেখেন, এখানে 41 রাবেল, যেটা বাংলা টাকায় 50 টাকার কাছাকাছি, প্রায় 50 টাকা, একটি কাজ করলে 50 টাকা। তো আপনারা এখান থেকে কাজ করতে পারেন। তো আমি একটা কাজ করে দেখাই দিচ্ছি, এই যে easy Telegram task in 30 second, মানে এখানে একটা হয়তো সরি এটা না, তো এখান থেকে দেখেন আমি একটা কাজ করে দেখাচ্ছি। এখানে বলছে যে সাবস্ক্রাইব টু টেলিগ্রাম, মানে এই কাজটা আমি যদি টেলিগ্রাম সাবস্ক্রাইব করি তাহলে আমি 0.060 রাবেল পাবো। তো আমি সিম্পলি এই টাস্কটার উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমাকে একটা লিঙ্ক দিবে, দেখেন এই যে লিঙ্ক দিচ্ছে একটা টেলিগ্রাম গ্রুপের হয়তো। তো আমরা সিম্পলি এই যে লিঙ্কটার উপর ক্লিক করব। তার আগে এই যে কমপ্লিট টাস্ক, এটার উপর ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর আমি যে আমাকে যে লিঙ্কটা দিচ্ছে, এই দেখেন এই যে লিঙ্কটা, আমি লিঙ্কটার উপর ক্লিক করলাম। লিঙ্কটার উপর ক্লিক করার পর আমাকে টেলিগ্রামে নিয়ে যাবে। তো এখান থেকে তাদের যে লিঙ্কটার মাধ্যমে আনবে, এখান থেকে আমাকে জয়েন হতে হবে। দেখেন আমি এই কাজটা মেবি আগে করছিলাম। তারপর দেখেন আমি এটা সিম্পলি আপনার এখান থেকে এই যে জয়েন অপশন পাবেন, এখানে জয়েনে ক্লিক করে দেবেন। এখানে জয়েন হবেন, জয়েনের উপর ক্লিক করবেন। তারপর এখানে একটা স্ক্রিনশট নেবেন। তো আমি একটা স্ক্রিনশট নিতেছি। তারপরে এখান থেকে চলে যাব আবার যে ওই সাইটে। তো সাইটে আসার পরে এখান থেকে আমার এখানে আমার টেলিগ্রামের ইউজার নেমটা দিয়ে দেবো। আমি লিখে দেবো, এটা লিখলেও হয় না লিখলেও হয়, তবে লিখলে ভালো হয়। তো আমি এখান থেকে দিলাম যে হৃদয় 63550। তো এখানে আমার টেলিগ্রাম ইউজার নেমটা দিলাম। তারপর এখান থেকে দেখেন চুজ ফাইল, তো এটার উপর ক্লিক করবো। এখান থেকে আমরা যে স্ক্রিনশটটা নিচ্ছিলাম আমরা এই স্ক্রিনশটটা সিলেক্ট করে দেবো, ব্রাউজ। তারপর এখান থেকে এই যে স্ক্রিনশট, দেখেন আমি যে স্ক্রিনশটটা নিয়েছিলাম এটা আমি সিলেক্ট করে দেবো। এটা সিলেক্ট করলাম, এটার উপর জাস্ট টাচ করবেন, তারপরে আপনার স্ক্রিনশটটা নিয়ে নেবে। তারপর দেখেন যে এই যে ফিনিশ এক্সিকিউশন অ্যান্ড রিপোর্ট, তো আপনার সিম্পলি এইটার উপর ক্লিক করবেন, এই যে ফিনিশ এক্সিকিউশন অ্যান্ড রিপোর্ট, তো এটার উপর ক্লিক করলাম। তারপর দেখবেন যে কাজটা জমা হয়ে যাবে। তারপর তারা কাজটা চেক করবে যে আমি টেলিগ্রাম গ্রুপটা সাবস্ক্রাইব করেছি কিনা বা জয়েন হয়েছে কিনা। তারপর যদি দেখা যায় আমি ঠিকঠাক মতো কাজটা করেছি, তাহলে তারা আমাকে পেমেন্টটা করে দেবে। তো এরপরে এখান থেকে দ্বিতীয় যে কাজ করার অপশন সেটা হচ্ছে সার্ফিং। এই যে দেখেন যে সার্ফিং, এটার উপর ক্লিক করবেন।
এই কাজটা তেমন কোনো ঝামেলা নাই। এখান থেকে জাস্ট আপনি একটা লিঙ্কের উপর ক্লিক করবেন, কিছু সময় ওয়েট করবেন। তো দেখেন আমার সামনে অনেক কাজ শো করছে। আমি এখান থেকে প্রথম এই যে সাইটটা, এটার উপর ক্লিক করতেছি। তো আপনারা এইভাবে কাজগুলো করবেন, এটার উপর ক্লিক করবেন। তারপর দেখেন এই যে নিচের দিকে আপনার এখানে টাইম কাউন্ট হতেছে। এই যে দেখেন টাইমটা কাউন্ট হইতেছে। এই যে আমার এখানে টাইমটা কাউন্ট হইতেছে, তো সেখানটা আস্তে আস্তে কমতেছে। তো আমাকে এই যত সময় ধরে এখানে টাইমটা কাউন্টিং করবে আমাকে এখানে অপেক্ষা করতে হবে। তো দেখেন আমার টাইমটা শেষ। তারপর এখানে একটা ক্যাপচা আসছে। তো এখানে অঙ্কের মতো দেখেন এখানে আছে 8 বিয়োগ 4, মানে 8 থেকে 4 গেলে কত থাকে 4। তাহলে আমি এই যে 4-এর উপর ক্লিক করবো, এই যে 4, এই 4-এর উপর ক্লিক করব, তাহলেই আমার কাজটা হয়ে যাবে। দেখেন আমার কাজটা হয়ে গেছে, আমি 0.10 রাবেল পেয়ে গেছি। তারপর আমি চলে যাব আবার আমার আগের সাইটে, এখান থেকে ট্যাবে ক্লিক করে এখান থেকে এই সাইটে চলে গেলাম। তারপর এখান থেকে দেখেন আমি যদি রিফ্রেশ করি, দেখেন আমার কিন্তু ব্যালেন্স আছে 0.10। তো আমি কাজটা করছি, এখন রিফ্রেশ করি, দেখেন 0.20, মানে আমার একটা সাইট ভিজিট করছি, আমি এখান থেকে 10 রাবেল পেয়েছি, মানে 10 পয়সার মতো, বাংলা টাকায় 10-12 পয়সার মতো। এখান থেকে যদি আমি 10টা কাজ করি তাহলে আমার প্রায় 1 টাকার মতো হয়ে যাবে। তো এভাবে আপনারা এখান থেকে কাজগুলো করতে পারবেন। আর এখান থেকে উইথড্র করার জন্য মিনিমাম আপনার 3 রাবেল হতে হবে। তো এই যখন আপনারা উইথড্র করতে চাবেন তখন এই যে সিম্পলি এই যে আপনার যে ব্যালেন্সটা, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে আপনার এই যে আপনি কত রাবেল এখান থেকে উইথড্র করতে চান সেই অ্যামাউন্টটা আপনি এখানে দিয়ে দিবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি, এখানে আপনি অ্যামাউন্টটা দিয়ে দেবেন। তারপর এখান থেকে যে পেয়ারটা সিলেক্ট করবেন, তারপর I am not a robot click করবেন, তারপর এখান থেকে আপনারা পেমেন্টটা নিতে পারবেন। তো পেমেন্ট নিয়ে সমস্যা নাই, যদি পেমেন্ট নিয়ে কোনো সমস্যা হয় বা কীভাবে নিতে হয় সেটা যদি আপনারা না জানেন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, সমস্যা নেই। আগে আপনারা কাজ করেন, আপনারা এখানে 3 রাবেল জমান, তারপর উইথড্র করার ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দেবো। আমি এখান থেকে অনেকবার উইথড্র নিচ্ছি, তো আমি যখন নেক্সটে এখান থেকে আবার উইথড্র করবো তখন আপনারা এখান থেকে কীভাবে উইথড্র করবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।